আরে আর হাঁটতে পারছি না, এত দূরে এসেছি, কষ্ট হয়ে গেছে। আর কত দূর গো ওই মথুরার বাজার?
তোদের মতো বয়সে কত হাঁটতাম জানিস? এখন একটু হাঁটতে পারি না। এই তো সামনে চলে এসেছি।
রাস্তা চিনি না,
চলে এসেছে, চলে এসেছে।
রাস্তায় ঠিক আছে, চলো তাহলে।
এ কোথায় আসলাম গো?
তুই পার দিকে তাকালে দেখতে পাচ্ছিস না কাদা।
কাদা, কাদা কাদাই।
জয় নিতাই। আমাদের পার্শ্ববর্তী টাউন বেতিয়া, ওইটার পাশেই হাজারি ক্যাম্প, হাজারি ক্যাম্প নিবাসী অমর শাহ মহাশয়, উনি আমার এই প্রাণ গোবিন্দের নৃত্যে এবং লীলায় সন্তুষ্ট হয়ে 100টি টাকা পুরস্কার পুরস্কৃত করলেন। জয় নিতাই, জয় হরি বল।
ঠিকই বলেছ, এখানে তো কাদাই, তার মানে বলো।
এই ললিতা, শোন, ওই অদূরে দেখছিস ওটাই যমুনা, বুঝতে পেরেছিস?
কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ
শীতকালের বেলা, শীতকালের বেলা তো ঘন কুয়াশা, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি না, বুঝেছিস? ওই সামনে দেখছিস ওটাই যমুনা।
হরে হরে।
ঠিক আছে, চলো।
এ ললিতা, বলছি তোরা এখন মাঝি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ওই তো বহু দূরে দেখো না, মনে হয় একজন নাবিক আছে।
কই কই? ও ওই তো অদূরের মধ্য যমুনায় ছোট্ট একটি তরি নিয়ে ছোট্ট একটি মাঝি হাত ধরে পাল তুলে দাঁড়িয়ে আছে।
কৃষ্ণ
আমি দেখবো?
জয় নিতাই।
আমি কোনোদিন ডাকিনি।
আমাদের 1 নম্বর কলোনি নিবাসী আমাদের এই চা ভান্ডারের একজন প্রধান কার্যকর্তা মাননীয় নীলু বিশ্বাস মহাশয়, নীলু বিশ্বাস মহাশয়, উনিও আমার প্রাণ গোবিন্দের লীলায় এবং কথায় মুগ্ধ হয়ে লীলা দেখে সন্তুষ্ট হয়ে 100টি টাকা পুরস্কার পুরস্কৃত করলেন। তৎসঙ্গে 2 নম্বর কলোনি নিবাসী মাননীয় অমর দাস, অমর দাস মহাশয়ের স্ত্রী, উনিও 20 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। জয় নিতাই।
আমি বলি কি, তুমি আগে ডাকো।
আমি ডাকবো?
হ্যাঁ।
বলি,
হরে হরে।
ও তুমি আর মা আর ঝি একসঙ্গে ডাকছো?
আমি বললাম আমাদের বয়স হয়ে গেছে, আমার দ্বারা হবে না, তুই একটু ডেকে দেখ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আমি কোনোদিনও ডাকি। ঠিক আছে।
জয় নিতাই।
বলি ও মাঝি ভাই, মাঝি ভাই,
নিতাই গৌর হরি বল হরি বল
এই ও কি কানে কালা?
হরি বল।
কেন?
কখন ধরে ডাকছি শুনতে পাচ্ছে না।
নিতাই গৌর হরি বল। জয় নিতাই। আমাদের 1 নম্বর কলোনি নিবাসী মাননীয় সুনীল দেবনাথ মহাশয়, সুনীল দেবনাথ মহাশয় এই মাঝি ভাইয়ের নৌকায় বসার জন্য নৌকার ভাড়া হিসাবে 100টি টাকা আমার প্রাণ গোবিন্দকে দিলেন। তৎসঙ্গে ঘোষ মশাই আর থাকতে পারলেন না, তিনিও চিন্তা করলেন যে কেননা এই সুযোগে আমিও আমার প্রাণ গোবিন্দের নৌকায় একটু বসি। তাই আমার 1 নম্বর কলোনি নিবাসী অরুণ ঘোষ উনি 105 টাকা দিয়ে এই নৌকায় চড়ার দাবি রাখছেন। জয় নিতাই। নিতাই গৌর হরি বল, হরি বল।
এই শ্রীমতী, দেখ আমরা এক এক করে অষ্টসখী সবাই ডেকেছি, কারোটাকে সাড়া দিইনি। এবার তুই একমাত্র বাকি আছিস, তুই একটু ডেকে দেখ।
আমি ডাকবো?
হ্যাঁ তুই ডেকে দেখ।
ও বুড়িমা, তোমরা সকলেই ডেকেছো,
জয় নিতাই।
ওই মাঝি কারো ডাকে শুনতে পায়নি, কিন্তু আমার ডাক।
নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
আমাদের পরম আদরণীয় এবং এই ধরনেরই হরিনাম সংকীর্তনের একজন প্রধান সহযোগী কর্তা আমার আদরণীয় মামা মাননীয় স্বর্গীয় উষারঞ্জন দাস, উনি ওনার দেহাবসান হয়েছে। তাই ওনাকে মনে করে ওনার সহধর্মিনী উনিও এই প্রাণ গোবিন্দের লীলা শ্রবণ করে এবং দেখে সন্তুষ্ট হয়ে সেই নৌকায় বসবার জন্য 100টি টাকা নৌকা ভাইকে দিলেন, যাতে উনি বসতে পারেন। জয় নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ
ও বুড়িমা,
কৃষ্ণ
তুই ডেকে দেখ।
আমি একবার ডেকে দেখি। হ্যাঁ,
হরে হরে
বলি বলি ও মাঝি, মাঝি, তুমি কি শুনতে পারো?
হরে রাম রাম হরে হরে
ও সখী গো, বলো।
Hare Krishna Hare Krishna
হ্যাঁ গো।
হরি বল হরি বল। এই তো সাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে
Hare Hare Ram
বেশ শীঘ্র করে এসো।
Hare
জয় নিতাই। এই তো আমার প্রাণ গোবিন্দ সাড়া পেয়েছেন এবং নিজের তরণী বেয়ে আসছেন।
Hare Krishna Hare Krishna
আর সেই তরণীতে বসবার জন্য একজন পরম কৃষ্ণ ভক্ত উনিও গুপ্ত দান হিসাবে আমার প্রাণ গোবিন্দের শ্রীচরণে 100 টাকা অর্পণ করলেন। জয় নিতাই গৌর হরি বল।
Hare Ram
হ্যাঁ গো।
Ram Ram
বেশ, পার হতে গেলে আমায় যে কড়ি দিতে হবে গো।
Hare
কড়ি? বেশ ভালো কথাই বলেছ,
Krishna
কড়ি দেব তো, কিন্তু আমাদের কাছে তো এখনো কড়ি নেই।
Hare
কেন? আরে কেন জানো, আমরা হলাম আলা ভোলা গোয়ালিনী, আমরা কড়ি কোথায় পাবো গো মা? না না না, শোনো শোনো, আমি পার করবো না। আরে বাবা, আমরা চলেছি ওই মথুরার বাজারে।
Hare Krishna
কেন জানো? কেন?
Krishna Hare Hare
ওই দধি দুগ্ধ বিক্রি করতে। তাই? হ্যাঁ, আমরা ওই দধি দুগ্ধ ঘোল বিক্রি করে আমরা ওখান থেকে কড়ি এনে তারপর যাবার পথে তোমাকে কড়ি দিয়ে যাব।
Hare Ram
শোনো, আমি ঘাটে পার করি না, কারণ এই ঘাট দিয়ে একবার যে পার হয়ে যায় সে আর কখনো ফিরে আসে না।
Hare Krishna Hare Krishna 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 Hare
না গো না, আরে আমরা তো হাটে চলেছি, আমরা আবার যখন গৃহে ফিরবো তখন তো এই ঘাট দিয়েই যাব।
Hare Hare
হবে না সখী বল, আমাকে করে দিতেই হবে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
এই আমি ভাবি না, জম্বের টাকা ছেঁচড়া বুঝলি, করে দুয়াই লাগবে। এই শোন, আমিও তামা কেনার জন্য 1 টাকা আমি 1 পয়সা নিয়ে আসছি, বুঝলি?
Hare Ram Hare Ram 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 Hare
এই 1 পয়সা দে।
ও মাঝি,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare.
এক আনা দেব করি পার করে
Krishna Krishna
ঘাটের বেলা অধিক ও মাঝিরা, ঘাটের বেলায় অধিক হতে পারে।
এই যে আমার বুড়িমা নৌকায় বসবার জন্য লাফালাফি করছেন, আর ওনার কাছে কড়ি বলে কিছু নেই, তাই এক ভক্ত ওনাকে সহযোগ করলেন 100 টাকা দিয়ে। তার সঙ্গে এই বুড়িমাকেই আরেক কৃষ্ণ ভক্ত উনিও 100 টাকা দিয়ে সহযোগ করলেন। তার সঙ্গে প্রাণ গোবিন্দ সবাইকে বয়ে নিয়ে যাবেন বলে সবার জন্য এক পরম কৃষ্ণ ভক্ত 1 নম্বর কলোনিবাসী উনিও 100 টাকা আমার প্রাণ গোবিন্দকে অর্পণ করলেন। জানি তাই।
আমি তো একা না, তাই আমি একা নাতে পারবো। তাই বুঝি? বেশ তো, তবে শোনো, দুই আনা দেব করি পার করে দাও।
Hare Krishna Hare Krishna
দুই আনা দেবে? কিন্তু আমি যে দুই আনাতেও পারবো। কেন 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 জানো? দুই আনাতে পার করি না।